হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি সিভিল সার্জনের কার্যালয় সাতক্ষীরা যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল উনত্রিশ মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে, সেই পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে। তো আপনারা যারা সিভিল সার্জনের কার্যালয়ে বিভিন্ন জেলার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো শুরুতেই বাংলা থেকে যে প্রশ্নগুলো এসেছিল তার সমাধান আমরা দেখে নিব। তো বাংলা থেকে প্রথমেই এসেছিল ছায়ানট কোন ধরনের সাহিত্যকর্ম? এটি হচ্ছে কাজী নজরুল ইসলামের রচিত একটি কাব্যগ্রন্থ। সন্ধি বিচ্ছেদ করুন সংবাদ দেবর্ষি, অর্থাৎ সংবাদের সন্ধি বিচ্ছেদ হবে সমযোগবাদ, দেবর্ষি হবে দেবযোগ ঋষি। তারপর এখানে এক কথায় প্রকাশ করুন, যা পোতা হয়েছে এটা হচ্ছে প্রথিত, যা বলার যোগ্য না অকথ্য। অর্থ লিখুন ননির পুতুল, এটি হচ্ছে শ্রম বিমুখ। বিপরীত শব্দ লিখুন অগ্রজ এবং সুন্দর। অগ্রজের বিপরীত শব্দ হচ্ছে অনুজ, সুন্দরের বিপরীত শব্দ কুৎসিত। কারক ও বিভক্তি নির্ণয় করুন, কুকর্মে বিরত হও, এটি কোন কারক? এটি হচ্ছে অপাদানে সপ্তমী। সংসপ্তক উপন্যাসের লেখককে? এটি হচ্ছে শহীদুল্লাহ কায়সার। রেস্তোরাঁ হরতন শব্দগুলো কোন ভাষা থেকে এসেছে? রেস্তোরাঁ ফার্সি শব্দ এবং হরতন হচ্ছে ওলন্দাজ শব্দ। ব্যাস বাক্যসহ সমাস নির্ণয় করুন, নির্জলা নাই জল যাহাতে, অর্থাৎ বহুব্রীহি সমাস। রাষ্ট্রপতি অর্থাৎ রাষ্ট্রের প্রতি ষষ্ঠী তৎপুরুষ সমাস। শুদ্ধ করে লিখুন, ছেলেটি ভয়ানক মেধাবী, এটি হবে ছেলেটি খুব অথবা অত্যন্ত মেধাবী। তারপর এখানে দুই নম্বরে ছিল টিকা লিখুন পহেলা বৈশাখ, অর্থাৎ পহেলা বৈশাখ সম্পর্কে এখানে টিকা লিখতে বলা হয়েছে। তারপর ভাব সম্প্রসারণ করুন, স্বাস্থ্যই সকল সুখের মূল, অর্থাৎ স্বাস্থ্য সকল সুখের মূল নিয়ে একটি ভাব সম্প্রসারণ লিখতে হবে। এই ছিল বাংলা অংশের প্রশ্ন। এখন আমরা ইংরেজি অংশের প্রশ্ন সমাধান দেখব। তো ইংরেজি থেকে প্রথমে এসেছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, অর্থাৎ smoking is harmful for health. সে হাসতে হাসতে, এটি হবে he went to away লাফিং, অর্থাৎ সে হাসতে হাসতে চলে গেল। মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, Freedom fighters are the best children of the nation. দশ দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, It has been raining for ten days. বারোটা বাজতে পনেরো মিনিট বাকি, It is quarter to twelve. তারপর এখানে fill in the blanks, don't run dash the road, অর্থাৎ রাস্তার মাঝখানে দৌড় দিও না, অর্থাৎ across the road. He comes dash noble family, অর্থাৎ সে মহৎ পরিবার থেকে এসেছে, এটা হবে of noble family. He is proud dash his blue blood, সে তার আভিজাত্য নিয়ে গর্ব করে, অর্থাৎ ব্লু ব্লাড অর্থ হচ্ছে আভিজাত্য, অর্থাৎ of his blue blood. Who are you talking, অর্থাৎ এখানে তুমি কার সাথে কথা বলছো, এখানে দুটো প্রিপোজিশন লেখা যায়, একটি হচ্ছে টু এবং অপরটি about. Don't smile dash the poor, অর্থাৎ গরিবদের উপহাস করিও না, এটা হবে অ্যাট the poor.
তারপর এখানে আছে make sentence with the followings, অর্থাৎ তো এখানে কিছু ইডিয়ম দেওয়া আছে, তো আমাদের সেন্টেন্স তৈরি করতে হবে। প্রথমে আছে ব্লু ব্লাড, এর অর্থ হচ্ছে আভিজাত্য। He is proud of his blue blood. A six and seven অর্থাৎ এলোমেলো। The books are six and seven on the table. Burning question অর্থাৎ তীব্র বিতর্কের বিষয়। Education is the burning question now. White elephant অর্থাৎ অত্যন্ত ব্যয়বহুল কিন্তু অকেজো। Railway department is a white elephant of the government. By and by অর্থাৎ শীঘ্রই। He will come here by and by. Make five sentence on E P I, অর্থাৎ ইপিআই সম্পর্কে এখানে পাঁচটি বাক্য লিখতে বলা হয়েছে। তারপর এখানে গণিত অংশের প্রশ্ন দেওয়া আছে, যদি x plus one by x সমান রুট থ্রি হয় তবে x cube plus one by x কিউবের মান কত? এর মান জিরো বের হবে। তো আপনারা অবশ্যই অঙ্কটা করবেন, কেননা আমি অঙ্ক করে দেইনি। একটি ঘড়ি আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, ঘড়িটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করা হলে আট পার্সেন্ট লাভ হতো, ঘড়িটির ক্রয় মূল্য কত? তো আপনাদের এই অঙ্কটা চ্যালেঞ্জ আকারে থাকলো, আপনারা অবশ্যই অঙ্ক করবেন এবং আমার কমেন্ট বক্সে জানাবেন এর উত্তর কত। তারপর আরেকটি অঙ্ক দেওয়া আছে, উৎপাদকে বিশ্লেষণ করুন, x square plus four x plus one. খুব সহজ একটি উৎপাদক, আমি তাই করে দেইনি, তো আপনারা অবশ্যই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কার উত্তর কি আসে। পূর্ণরূপ লিখুন W H O, C H C P, L D C, S D G, M B B S. W H O অর্থাৎ World Health Organization, C H C P certification of health care provider, L D C least developed countries, S D G sustainable development goal, M B B S bachelor of medicine, bachelor of surgery. তারপর সাধারণ জ্ঞান অংশ। তো সাধারণ জ্ঞান থেকে প্রথমে যে প্রশ্নটি এসেছে সেটি হচ্ছে পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? এটি হচ্ছে ছয় পয়েন্ট পনেরো কিলোমিটার। বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা কোনটি? এটি হচ্ছে ভোলা। বাংলাদেশের সাদা সোনা কি? এটি হচ্ছে চিংড়ি। বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি? এটি হচ্ছে তিনটি। রাশিয়ার মুদ্রার নাম কি? এটি হচ্ছে রুবল। তরল পদার্থের ওজনের একক কি? এটি হচ্ছে লিটার। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম কি? এটি হচ্ছে সুন্দরবন। তো আপনাদের আরেকটি কথা বলে রাখি এখানে, পৃথিবীর দীর্ঘতম সি বিচ হচ্ছে কক্সবাজার সি বিচ। ওয়াইফাই এর অর্থ কি? এটি হচ্ছে ওয়্যারলেস ফাইডেলিটি। পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি? এটি হচ্ছে সূর্য। বাংলাদেশের প্রথম জিআই পণ্য কোনটি? এটি হচ্ছে জামদানি। তো বন্ধুরা, এই ছিল সিভিল সার্জনের কার্যালয় সাতক্ষীরার প্রশ্নের সমাধান। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলে নিত্য নতুন প্রশ্নের সমাধানগুলো সবার আগে আপলোড করা হয়।